হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। রাশিফল মানে আপনারা জানেন আমরা তুলনামূলক আলোচনা করে থাকি। আর এই তুলনামূলক রাশিফলের আলোচনার ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব এপ্রিল এবং মে দু হাজার পঁচিশ কেমন যাবে, কোন মাস আপনার জন্য ভালো। এই দুটো করে মাস নিয়ে যে তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আমরা আলোচনা করি, এই রাশিফলের অনুষ্ঠান আপনাদের কতটা মিল থাকছে, কতটা উপকৃত হচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আজকে আলোচনা করব কুম্ভ রাশি বা accorious সাইনকে নিয়ে। এই কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এপ্রিল এবং মে দু হাজার পঁচিশ আপনাদের জীবনে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আমরা প্রথমে এপ্রিল মাসকে নিয়ে আলোচনা করব, তারপরেই মে দু হাজার পঁচিশকে নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই আলোচনার শেষে জানতে পারবেন কোন মাস আপনার জন্য সত্যিই সেরা হতে চলেছে। আমরা এপ্রিল দু হাজার পঁচিশকে যদি দেখি, তাহলে কুম্ভ রাশির মানুষদের জন্য অত্যন্ত ভালো মাস কিন্তু রয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে খুব সতর্কতা রাখতে হচ্ছে, আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের পরিবারের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভালো খারাপ দুটো ফলই কিন্তু থাকবে। পারিবারিক ক্ষেত্রে দেখবেন সদস্যদের মধ্যে কোনো স্বাস্থ্যের অবনতি আসতে পারে, তবে আপনার জন্য এটা আর্থিক লাভ কিন্তু একটা জায়গা তৈরি করছে। যারা চাকরিজীবী আছেন তাদের বলবো বিশেষ সাবধানতা অবলম্বন করবেন, কোনো ষড়যন্ত্রের শিকার হতে পারেন। এছাড়াও আপনাদের চাকরি পরিবর্তনের প্রচেষ্টায় আপনার সাফল্য লাভ করতে পারবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায় আছেন, তাদের জন্য মাসটা ভালো। আপনাদের কাজে কিছু উল্লেখযোগ্য অগ্রগতি আছে, আপনাদের প্রচেষ্টা আপনাদের চালিয়ে যেতে হবে। এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের জীবনে বিশেষ করে শিক্ষার্থীদের ক্ষেত্রে উত্থান পতন, শিক্ষাগত ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতিতে চ্যালেঞ্জ, এগুলো কাটিয়ে উঠতে হবে। প্রত্যেক দিন নতুন নতুন উদ্যোগ নিতে হবে, তবেই কিন্তু আপনি আশা রাখতে পারবেন যে আপনি শিক্ষাকে পজিটিভলি এগিয়ে নিয়ে যেতে পারছেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে একটু তারতম্য রয়েছে, স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা একটু আসতে পারে, বিশেষ করে আপনার স্ত্রীর স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তাই তাদের যত্ন নেবেন। পারিবারিক ক্ষেত্রে প্রেম সম্পর্কের উপর কিছু প্রভাব পড়তে পারে। বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা যদি হয় মাসের প্রথম দিকে আপনি দেখতে পাবেন। কর্মজীবনের দিক থেকে বিশেষ করে যারা চাকরি করেন কিছু চ্যালেঞ্জ, কিছু মানুষ দেখবেন আপনার বিরুদ্ধে কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে চাইবে, তাই সেদিকটা একটু চোখ কান খোলা রাখুন।
অবশ্যই খেয়াল রাখুন। পেশা পরিবর্তন করতে চাইছেন অবশ্যই করতে পারেন। এই সময়ের মধ্যে আপনার ভাগ্য, আপনার চেষ্টা আপনাকে রাখতে হচ্ছে, আপনি সফল হবেন। তবে আপনি দেখতে পাবেন আপনাদের প্রতিদ্বন্দ্বীদের উপর প্রাধান্য পাবেন, তারা আপনার ক্ষতি করতে পারবে না চেষ্টা করলেও। আপনি আপনার আত্মবিশ্বাসটা রাখুন। বৃহস্পতির দৃষ্টি সারা মাস জুড়ে আপনার দশম ঘরে থাকছে, যেটা আপনাকে সিনিয়র কর্মকর্তাদের কাছ থেকে কিছু সহযোগিতা দেবে, চাকরি থেকে কিছু পজিটিভ সুযোগ দেবে। প্রত্যেকটা কাজ আপনি সাবধানতার সাথে পরিচালনা করতে একদম ভুলবেন না। প্রতিপক্ষকে কোনো সুযোগ আপনি এই মাসে অন্তত দেবেন না। আপনার কিছু সহকর্মী আপনার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করবে, সেই জন্য সাবধানতা অবলম্বন আপনাকে করতে হচ্ছে। আপনাদের বলবো নতুন ব্যবসা, নতুন উচ্চতা, নতুন কিছু আপনি দেখতে পাচ্ছেন, তাই এগিয়ে যান সামনের দিকে, চোখ কান খোলা রাখুন। অর্থনৈতিক দিক থেকে যারা চিন্তা ভাবনা করছেন এপ্রিল দু হাজার পঁচিশ যথেষ্ট ভালো। দ্বিতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি শুক্র বৃহস্পতি যখন ব্যবসা বাণিজ্য জায়গাটা দেখছে তখন আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো। এক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক অবস্থার কিছু উন্নতি আপনি কিন্তু এমনিতেই দেখবেন। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারবেন যে বুধ শুক্রের যে অবস্থান থাকছে কিছু উল্লেখযোগ্য আর্থিক লাভ, আপনি আপনার ব্যবসা, আপনার সরকারি ক্ষেত্র থেকে প্রচুর লাভ, এগুলো আপনি দেখতে পাবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে নিজের আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে আর্থিক পরিস্থিতির জায়গাটা ভালো, সরকারি উৎস থেকে উল্লেখযোগ্য আর্থিক সুবিধা আছে। এছাড়াও এপ্রিল মাসের ঠিক তিন তারিখ থেকে আপনি দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে আয় একটু বেশি মানে হবে, ব্যয় একটু কম হবে, তাই আর্থিক অবস্থার উন্নতি কিন্তু নিশ্চিতভাবেই হচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এই এপ্রিল মাসটা আপস অ্যান্ড ডাউনসের জায়গা থাকবে। রবি, রাহু, শুক্র, বুধ, শনি এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রকে ওঠানামা করছে। এছাড়াও মঙ্গলের অবস্থান। এরপর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু ক্ষেত্রে মেজাজ, রাগ এগুলো বাড়তে পারে, যে কোনো স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে, তাই সেদিকটা খেয়াল রাখুন। রাহু কেতুর প্রভাব যত তাড়াতাড়ি সম্ভব খাদ্য সম্পর্কিত যে কোনো সমস্যা সমাধানের জন্য অতিরিক্ত যত্ন নেবেন। এছাড়াও কিছু সঙ্গীর ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আছে, তাই আপনার নিজের পাশাপাশি তাদেরও সুস্থতার যত্ন আপনাকে নিতে হবে। সর্বদা চেষ্টা করুন সুস্থ থাকার, দৈনন্দিন রুটিনটা মেনটেন করে চলার চেষ্টা করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছুটা জটিল পরিস্থিতি আছে। আপনাদের সঙ্গীর মধ্যে কোনো দ্বন্দ্ব আসতে পারে, দুজনের মধ্যে যে সমস্যা সেইটাকে একটু ঠিক করার চেষ্টা আপনাকে করতে হবে। পারিবারিক ক্ষেত্রে কিছু সদস্য যদি আপনার প্রেমের সম্পর্কের কথা আপনি দেখছেন তাহলে কিছু সমস্যা রয়েছে, তাই সেদিকটা খেয়াল রাখুন।
ধারাবাহিকভাবে কাজ করুন। বৈবাহিক ক্ষেত্রে এই মাসটায় সতর্কতা থাকছে। এই মাসে রাহু শুক্র বুধের যে অবস্থান থাকছে, আপনাদের স্ত্রীর স্বাস্থ্যের জন্য কিছু সমস্যা, তাই সেদিকটা একটু খেয়াল রাখুন। এছাড়াও বলবো অহংকার সংকট দুজনের মধ্যে আসতে পারে, সেই দিকটা মনোযোগ দিন আর আলোচনার মাধ্যমে সবকিছু মিটিয়ে ফেলার চেষ্টা আপনি করুন। পারিবারিক জীবনের দিক থেকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু যেতে হবে এই মাসটায়। আপনি লক্ষ্য করতে পারবেন পারিবারিক পরিস্থিতি মোটামুটি স্থিতিশীল আছে, তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পারিবারিক সম্পর্কের ওঠানামা, পরিবারের মধ্যে উত্তেজনা, তর্ক, বিবাদ এগুলো বাড়তে পারে। আপনাদের ক্ষেত্রে কিছু স্বস্তি আনবে, তবে আপনাদের অবশ্যই বলবো যে এই সময় আপনাদের রাহু, শনি, শুক্র, বুধ এই যে অবস্থান, পারিবারিক সমস্যার সমাধান আপনি খুঁজে বের করতে পারবেন, মনোযোগ দিতে হবে। আর আপনাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো দ্বন্দ্বে জড়াতে গেলে কিন্তু এই মাসে হবে না। চলে আসবো মে দু হাজার পঁচিশ কেমন যেতে পারে। যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা বা accorious সাইনের মানুষদের ক্ষেত্রে যদি আমরা মে মাসকে দেখি, তাহলে অবশ্যই বলতে হয় যে পজিটিভলি আশা রাখতে পারেন। কিছু ছোটখাটো সমস্যা বাদ দিলে এই মে মাসে যথেষ্ট ভালো কিছু আপনার জীবনে ঘটবে, আপনাদের সৌভাগ্য লাভ হবে। তবে আপনাদের মাসের দ্বিতীয়ার্ধে রবির প্রভাব কমবে। মঙ্গলের অবস্থান আপনি স্বাভাবিকের চেয়ে ভালো ফল লাভ করবেন। আর সঠিকভাবে বলতে গেলে একটা অনুকূল ফল রয়েছে। এই মাসে বুধের গমন সম্পর্কের উপর প্রভাব ফেলবে। বৃহস্পতির গমন মাসের প্রথমার্ধে মাঝারি ফলাফল দেবে, দ্বিতীয়ার্ধে খুব পজিটিভলি ফল দেবে। শুক্র কিন্তু এই মাসে অনুকূল ফল দেবে, এটা আশা রাখবেন, কারণ শনি কিন্তু আপনাদের পজিটিভ ফল দিতে নাও পারে। রাহু কেতু আপনাদের পজিটিভ ফল দেবে এটা আশা করবেন না। শনি রাহু কেতু বাদ দিলে বেশিরভাগ গ্রহ কিন্তু আপনাদের পক্ষে থাকছে। তাই প্রত্যেকটা বিষয় চ্যালেঞ্জ বাধা সত্ত্বেও আপনি পজিটিভ যে ফল পাবেন এটা আমরা বলতেই পারি। কর্মজীবনের দিক থেকে অবশ্যই লক্ষ্য রাখতে পারেন যে আপনাদের ক্ষেত্রে কিছু ভালো ফল কর্মজীবনে আছে। যারা কুম্ভ রাশি বা accorious সাইনের মানুষ আছেন, আপনাদের কর্মক্ষেত্রে অবশ্যই ভালো জায়গা, ব্যবসায়িক জগতে থাকলে সেখানে ভালো জায়গা, চাকরি করলে সেখানে গুরুত্ব পাবেন। অন্য দিক থেকে দেখতে গেলে লক্ষ্যে পৌঁছাতে চাইলে সৎ থাকবেন, কঠোর পরিশ্রমটা করবেন। যদি এইভাবে কাজ করতে পারেন আপনি দেখতে পাবেন আপনার ব্যবসায় কোনো ক্ষতি হবে না। আপনি যদি অন্যদের ক্ষেত্রে দেখেন তাহলে কাজ ঠিকঠাক পরিচালনা করুন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এছাড়াও মে দু হাজার পঁচিশ ভ্রমণ হতে পারে, ভ্রমণ খুব একটা লাভজনক হবে এটা আশা রাখবেন না। আপনাদের কঠোর পরিশ্রমের ফলে আপনি ফলটা দেখতে পাবেন, আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন। প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বাধা দেওয়ার জন্য যতই চেষ্টা করুক না কেন আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। কিন্তু কিছু সহকর্মীর সাথে ছোটখাটো তর্ক বিবাদ আসতে পারে, তবে শেষ পর্যন্ত আপনি সব কিছুই ঠিকঠাক করে ফেলতে পারবেন। আপনি আপনার সহকর্মীদের সাথে দেখবেন কিছু জায়গা ভালো পরিকল্পনা এগুলো কিন্তু তৈরি হবে।
অর্থনৈতিক দিক থেকে যদি দেখতে হয়, আপনাদের লাভের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আর্থিক ফল দেবে। এছাড়াও আপনাদের বৃহস্পতি আপনাদের লাভের ক্ষেত্রে কিছুটা ভালো জায়গা দিচ্ছে। লাভের ঘরের অধিপতি বৃহস্পতি এই সময় এই ঘরে প্রবেশ করলে অত্যন্ত সুবিধাজনক ফল কিন্তু নিয়ে আসবে। কিছু ক্ষেত্রে ফলাফল প্রত্যাশা ছাড়িয়ে যেতে পারে। সাম্প্রতিক প্রচেষ্টা যাই করছেন, অবশ্যই বলবো আর্থিক দিক থেকে এক কথাই বলবো লাভজনক মাস। দ্বিতীয়ার্ধে ভালো ফল আপনি পাবেন। বৃহস্পতি কেবল লাভের ঘরের অধিপতি নয়, বরং আপনার সম্পদ ঘরের অধিপতি, তাই এটা সম্পদেরও জায়গা তৈরি করছে। তাই আপনি অবশ্যই খেয়াল রাখুন, আর্থিক ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে। দ্বিতীয়ার্ধে বৃহস্পতির গোচর আপনাদের ক্ষেত্রে বেশ ভালো লাভজনক জায়গা কিন্তু দেবে। ভালো জীবিকা অর্জনের পাশাপাশি প্রচুর অর্থ সাশ্রয় দেবে। আগে সঞ্চিত অর্থ নিরাপদে বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করেছেন, সেই সুযোগ আছে। তাই আপনি পজিটিভলি চেষ্টা করুন, ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে মে দু হাজার পঁচিশ আপনাদের বলবো মাঝারি ফল পাচ্ছেন। আপনাদের ক্ষেত্রে আপনি লক্ষ্য রাখতে পারবেন দ্বিতীয় ঘরে শনির গোচর শুভ নয়। এই মাসে আপনাদের ক্ষেত্রে কিছু দুর্বলতা শনি দেবে, তাই আপনাদের খাদ্যের দিকে নজর রাখুন। কিছু বিরক্ত ভাব আসতে পারে, পেট মুখের সমস্যা আসতে পারে, এবং এছাড়াও কোমরের কিছু সমস্যা আসতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। রবির যখন চেঞ্জ হয়ে যাবে, রবির চেঞ্জের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন কিছু গুরুতর সমস্যা এড়িয়ে যাবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে দেখতে হবে যে স্বাস্থ্য সমস্যা খুব একটা যে হবে এটা নয়, কারণ স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো জায়গা আপনি আস্তে আস্তে কিন্তু পাবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মে দু হাজার পঁচিশ আপনাদের সম্পর্ক অবশ্যই ভালো ফল দেবে। প্রেমের গ্রহ শুক্র তার উচ্চ অবস্থান, এটা অত্যন্ত চমৎকার কিছু পরিস্থিতি নিয়ে আসবে এবং বুধ কিন্তু প্রেম জীবনের ক্ষেত্রে মাঝারি ফলটা দেবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো আপনি ভালো ফল আশা করতেই পারেন। বেশ কিছু ভালো জায়গা রয়েছে, যারা শ্রদ্ধাশীল প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন তাদের জন্য ভালো সংযোগ স্থাপন হবে। অনিয়ন্ত্রিত বা অবিবেচক প্রেমের ক্ষেত্রে প্রবীণদের কাছ থেকে কিছু তিরস্কার হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধটা বৈবাহিক সম্পর্ক এগিয়ে নেওয়ার জন্য বেশ সুবিধাজনক জায়গা। বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মাসে বৈবাহিক সন্তুষ্টির ক্ষেত্রে বিভিন্ন ফল আপনি পাবেন। আপনি লক্ষ্য রাখতে পারবেন এই সময় আপনাদের বিবাহিত জীবনে কিছু সম্প্রীতি থাকবে, একসাথে আনন্দময় সময় কাটাতে পারবেন, জীবন সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সুযোগ থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বৈবাহিক জীবনে একটা সাধারণ জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারছেন। পজিটিভলি আপনি এগিয়ে যেতে পারেন। পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটা আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ফল আপনি পাবেন, কারণ আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের শরীর অবস্থান খুব একটা ভালো থাকছে না, যে কারণে আপনাদের একটু সমস্যা, ভুল বোঝাবুঝি এগুলো পারিবারিক জীবনে আসবে। প্রত্যেকটা গ্রহদের যে প্রভাব, যে কারণে ছোটখাটো সমস্যা কিন্তু থাকছে। তবে জ্ঞানের সাহায্যে যদি আপনি সেগুলোকে দ্রুত সমাধান করতে পারেন, তাহলে আপনি যদি কঠোর কথা ব্যবহার না করেন তাহলে সম্পর্কটা যথেষ্ট ভালো হবে। এই মাসে ভাই বোনদের সম্পর্ক সাধারণত পজিটিভ জায়গায় নিচ্ছে, প্রচুর সাহায্য পাবেন। বিশেষ করে মাসের প্রথম দিকটাই আপনি লক্ষ্য করবেন বন্ধু বান্ধব, ভাই বোন, সামাজিক পরিস্থিতি আপনাকে সাহায্য করছে। তা যাই হোক, একটা ভালো জায়গা, উন্নতির জায়গা আপনি দেখতে পাচ্ছেন। কিছু গৃহস্থালী জিনিসপত্র কেনাকাটার ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, তাই আপনাদের পারিবারিক বা পারিবারিক সমস্যা যাই হোক না কেন, মাসটা ভালো। ছোটখাটো আর্থিক সমস্যা যদি বাদ দিই, আপনার পারিবারিক জীবন আপনি সুন্দর করেই উপভোগ করতে পারবেন এই মাসে, এটা আমরা আশা রাখতে পারি। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে বলবো হাঁপানি যেসব রোগীরা রয়েছেন তাদের কিছু ওষুধ কিনতে সহযোগিতা করতে পারেন। নিয়মিত মন্দিরে যাবেন, আপনার দেবীর পূজা করবেন, দেখবেন খুব ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।